কস থিটা এখন কী হবে ফোর টু কস স্কোয়ার থিটা ওয়ান প্লাস কস টু থিটা মাইনাস টেন ইন্টু ওয়ান প্লাস কস টু থিটা প্লাস ফাইভ এখন এখানে হোল স্কোয়ার সূত্রে ভাঙ এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার মাইনাস টেন মাইনাস টেন কস টু থিটা প্লাস ফাইভ গুণ করে দাও সব ফোর প্লাস চার দুগুণে আট কু থিটা ফোর কু থিটা প্লাস ফাইভ একটু হিসাব নিকাশ আছে সেরে ফেলি সেটা হচ্ছে কি ফোর কজ স্কোয়ার থিটা আগে লিখলাম ফোর কজ স্কোয়ার টু থিটা আর এটার একটা হিসাব আছে মাইনাস টু কস টু থিটা এবার সংখ্যা হিসাব করো মাইনাস এবার এটাকে আবার ভাঙব তাইতো ফ্রি টু থ্রিটা টু ইন্টু